শোনো শোনো সবাই, আজ বলি এক ছোট্ট ছেলে রতনের গল্প। রতন ছেলেটা বড্ড ভীতু। বিশেষ করে গ্রামের শেষ মাথায় যে বুড়ো বটগাছটা ছিল, সেটা দেখলেই তার বুক ঢিপঢিপ করত।
গ্রামের লোক বলতো, ওই গাছে নাকি রাত বিরেতে ভূত নামে, পিশাচ হাঁটে। সেদিন সন্ধে হয় হয়, আকাশে আবির রং। রতনকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
সে মন কেমন করা পায়ে সেই বটগাছটার কাছে এসে পড়ল। আহা, বেচারি রতন! রতন যেই গাছের গা ঘেঁষে পেরোচ্ছে, অমনি ঝুপ করে একটা শব্দ,
যেন শুকনো ডাল ভেঙে পড়ল। তারপরেই খট খট খট, যেন কেউ গাছের ডালে নখ ঘষছে। রতন চমকে থেমে গেল।
ওরে বাবা, ভূত! নিশ্চয়ই কোনো বুড়ো ভূত। এই বুঝি সে হাত বাড়িয়ে ধরল।
রতন ঘাবড়ে গিয়ে চোখ বন্ধ করে ফেলল। ভয়ে তার হাত পা কাঁপছে, কিন্তু সে পালাতে পারল না, যেন তার পা দুটো মাটিতে সেঁটে গেছে। রতন জোরে চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। এমন সময় তার দিদিমার বলা কথাটা মনে পড়ল, রতন, ভয়কে ভয় পেও না, যা ভয় দেখাচ্ছে সাহস করে তাকে একবার দেখে নাও, দেখলে হয়তো হাসতে পারবে। সাহস এলো তার মনে। কাঁপতে কাঁপতে রতন মাথাটা আস্তে করে ওপরের দিকে তুলল। মনে মনে বলল, যা থাকে কপালে।
রতন দেখল, সে কি কাণ্ড! এ তো ভূত নয়, কোনো সাদা বা কালো ছায়া নয়, একটা লাল মুখো দুষ্টু হনুমান, হনু।
সে মনের আনন্দে গাছের ডালে বসে মজাদার ভঙ্গিতে কলা খাচ্ছে আর কলার খোসার শুকনো পাতা নিচে ফেলছে। সেই কলার খোসা আর পাতা পড়ার শব্দেই রতন এত ভয় পেয়েছিল। হনু দুষ্টুমি করে রতনের দিকে তাকিয়ে দাঁত বের করে হাসল।
ও, এ তুমি! আর আমি কি না ভাবছি ভূত।
রতন জোরে হেসে উঠল। তার সব ভয় চলে গেল। সেই থেকে রতন শিখেছিল, যে কোনো আওয়াজ শুনলেই ভয় পেতে নেই। সাহস করে তাকালে অনেক সময় ভয়টা হাসিতে বদলে যায়। বন্ধুরা, কেমন লাগলো গল্পটা?